অবশেষে জামাত বিএনপির সুর নরম। মির্জা ফখরুল একই করলেন। দর্শক, বিএনপি জামাত, আমরা প্রথমে একটু নীতি কথা বলি, আমাদের নৈতিক অবস্থানটা বলি। আমরা রাজনীতিবিদদের, রাজনৈতিক কর্মীদের, হাজারো লক্ষ পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট যারা আমাদের আলোচনা শোনেন, বিএনপি জামাত, তাদেরকে সবসময় আমরা একটা জিনিস বুঝাই যে হ্যাঁ, রাজনীতি হবে, আন্দোলন হবে, গণ অভ্যুত্থান হবে, কিন্তু অগ্নিসংযোগ, হত্যা, ভাঙচুর, জনগণের সম্পত্তি, এই যে সেতু ভবন বা যাই বলে, এগুলো কিন্তু জনগণের সম্পত্তি। জনগণের সম্পত্তি ক্ষতি সাধন, এটা কোনো রাজনীতি হতে পারে না, এগুলো সন্ত্রাসী কাজ। এজন্যে দুই হাজার তেরো সালে বিএনপি এবং জামাত শিবিরের লোকজন যে কিছুটা অগ্নিসংযোগ করেছিল গাড়িতে বা ইত্যাদি ইত্যাদি, পেট্রোল বোমা, এটা সত্য কথা। আমি এগুলো প্রায় খোঁটা দিই, তীব্র সমালোচনা করি এবং বলি তাদেরকে যে না, এটা রাজনীতি না এবং এতে দিন শেষে লাভ হয় না, বরং এগুলো আরো সরকারকে সুযোগ দেয়। এবং বিএনপি জামাতের অনেক ভুলও ছিল, তারা কিছু গুজবও কান দিয়েছে। আমরা সবসময় গুজবের বিরুদ্ধে, আমরা সঠিক তথ্য ছাড়া কোনো কথা বলার পক্ষে নই। এজন্য হত্যাকাণ্ডের সংখ্যা, আরও বিভিন্ন ঘটনা একেবারে অথেন্টিক তথ্য ছাড়া প্রচার করা যায় না। তো এখানে বিএনপি জামাত যথেষ্ট ভুল করেছিল এই এই যে কোটা সংস্কার আন্দোলন বা এগুলো নিয়ে। প্রথম দিকে তাদের দলীয় ব্যানারে তারা কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, এটা তাদের একটা রাজনৈতিক দুর্বলতা। তারপরে আবার মির্জা ফখরুল কি করলেন, একটা খবর আপনারা অনেকেই দেখেছেন, মির্জা এবং টেলিভিশনও দেখেছেন, স্পষ্টভাবে বলেছেন যে বিএনপি কোটা সংস্কার আন্দোলনে সরাসরি যুক্ত ছিল না। এর মানে এরকম একটা গণ আন্দোলন, সেখানে বিএনপি যুক্ত ছিল না, এই কথা বলছে। এর মানে কি? আসলে বিএনপি সুর নরম। জামাত ইসলামের একটা বিবৃতি আমাদের হাতে এসেছে, সেখানেও তাদের সুর নরম। এক সময় এই কোটা সংস্কার আন্দোলন যখন উত্তাল ছিল, ইন্টারনেট বন্ধ হওয়ার আগে বা শেষের দিকে, তখন মির্জা ফখরুল, বিএনপি কিংবা জামাত এরা বলছে যে সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। মানে তারা আসলে এই আন্দোলনকে কেন্দ্র করে সরকার পতনের স্বপ্ন দেখেছিল। It's true, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এটা দেখতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু সরকার এখানে তাদেরকে এখানে বিনা বিচারে, তদন্ত ছাড়া, নির্বিচারে তাদেরকে দায়ী করছে, বিএনপি জামাতকে দোষারোপ করছে অগ্নিসংযোগ বা সন্ত্রাসী কাজের জন্য। অথচ আঠাশে অক্টোবর বিএনপি সামান্য একটু নাড়াচাড়ায় পালিয়েছিল, লণ্ডভণ্ড হয়ে গেছিল তাদের মহাসমাবেশ। এর মানে দেশে যে পরিমাণ অগ্নিকাণ্ড নাশকতা ঘটেছে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, এত বড় ধরনের ঘটনা ঘটানোর সক্ষমতা আসলে বিএনপি জামাতের নেই, সেটা আমরা গত আঠাশে অক্টোবর দেখেছি। তাহলে এগুলো কারা করেছে? কারা করেছে? সরকারকে সুষ্ঠু তদন্ত করতে হবে, আমরা বিচার চাই। কিন্তু তদন্তের আগে বিএনপি জামাতকে দায়ী কেন? এটা কি তদন্তাধীন বিষয় নিয়ে অযাচিত হস্তক্ষেপ নয়? তাহলে কি তদন্ত প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে না?
ফুটেজ, এখন তো ডিজিটাল যুগ, ফুটেজ দেখে সহজেই চিহ্নিত করা যায় কারা অগ্নিসংযোগ করেছে, তাদেরকে বিচার করবে। আমরা যারা অ্যাক্টিভিস্ট আছে আমরা এই অগ্নিকাণ্ডের বিরুদ্ধে জনমত তৈরি করি এবং যারা আগুন দিয়েছে বা এ ধরনের কেউ যদি বিএনপি জামাতেরও জড়িত থাকে তাদেরকে যেন সাংগঠনিকভাবে বহিষ্কার করা হয়, আমরা এগুলো বলবো। কিন্তু সরকার বিনা তদন্তে তাদেরকে দায়ী করছে। তো এই যে সরকারের দমন পীড়ন কিংবা অগ্নিসংযোগের ঘটনা, সন্ত্রাসী কাজের জন্য বিএনপি জামাতকে দায়ী করা, তো এতে আমার মনে হয় বিএনপি জামাত একটু চুপসে গেছে বা ভয় পেয়েছে, দমন পীড়নের ভয়। না, এটা এই ভয় পেলে হবে না। সবচেয়ে বড় ভুল মির্জা ফখরুল যেটা করেছেন, যে এই ভয়ে এই কথা বলেছেন যে কোটা সংস্কার আন্দোলনে, শিক্ষার্থীদের আন্দোলনে বিএনপি সরাসরি যুক্ত ছিল না। এখন তো আমরা প্রশ্ন করবো বিএনপি কেন যুক্ত ছিল না? যুক্ত না থাকাটা এটা বিএনপির একটা রাজনৈতিক দল হিসেবে কি ব্যর্থতা নয়? তো মির্জা ফখরুল এভাবে বিএনপিকে ডোবাচ্ছেন। বিএনপি যে এই যে ব্যর্থ গত পনেরো বছর যাবৎ, ব্যর্থতার অনেক কারণ আছে, ভারতের খপ্পরে পড়া থেকে শুরু করে আর অনেক কিছু। তার মধ্যে একটা হচ্ছে মির্জা ফখরুল মহাসচিব থাকা, তাকে পরিবর্তন না করলে বিএনপি সফল হতে পারবে না। বরং এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে গণ অভ্যুত্থানের একটা পরিবেশ তৈরি হয়েছিল, এখানেও শেষ পর্যন্ত যে পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে চলে গেল, এখানেও বিএনপি বিএনপির বা মির্জা ফখরুলদের ব্যর্থতা আছে, নিঃসন্দেহে ব্যর্থতা আছে। যদিও সরকারের দমন পীড়নের বিজয়, কিন্তু তারপরে বিএনপি জামাতের ব্যর্থতা আছে, এতে কোনো সন্দেহ নেই। ব্যর্থতা যে আছে তার বড় প্রমাণ হচ্ছে এই যে মির্জা ফখরুলের বক্তব্য যে সরাসরি যুক্ত ছিল না কোটা সংস্কার আন্দোলনে। বুঝতে পেরেছেন? এখন যুক্ত থাকলেও দমন পীড়নের শিকার হতে হবে, না থাকলেও দমন পীড়নের শিকার হতে হবে। আবার কিছু প্রপাগান্ডা গেলেছে, দেখেন বিএনপি পন্থী অনেক লোকজন প্রচার করেছে যে শেখ হাসিনা নাকি পালিয়েছে, তার বাসায় নেই। এগুলো ছিল রয়ার ফাঁদ। ভারতীয় বিভিন্ন পত্রিকা এগুলো প্রচার করেছে, ইংরেজিতেও লিখেছে, আর সেটা বিশ্বাস করে বিএনপি জামাতের অনেক লোকজন প্রচার করেছে। দিন শেষে কি হলো যে না, প্রধানমন্ত্রী পালান না, সেটা প্রমাণিত হলো। এটা কিন্তু একটা নৈতিক বিজয় প্রধানমন্ত্রীর, সরকারের। এর মানে এরকম গুজবে কান দেয়া বা সরকারের ধমক ভয় পাওয়া, তো এই কাজগুলো কিন্তু বিএনপির আছে। প্রথম দিকে সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে কথা বললো, শেষের দিকে কিন্তু একটু অন্য সুর দেখেন। একটা বিবৃতি মির্জা ফখরুলের, এমন নির্বিচার হত্যাকাণ্ড ব্রিটিশ পাকিস্তান আমলেও হয়নি। এটা ঠিক, এক্স্যাক্টলি ঠিক, একথা আমরা অনেকবার বলেছি। কিন্তু বিবৃতির যে ভাষা সেটা যথেষ্ট নরম। সরকারের প্রতি জামাত ইসলামীরও যে বিবৃতি সেখানেও মানে অনুরোধ সরকারের প্রতি, বাধ্য করা হবে বা সেই আগের মতো সুর কিন্তু নেই, জাস্ট প্রতিবাদ। আমিরে জামাতের বিষয়ে কথা বলেছেন, স্পষ্টতই বোঝা যায় এবং আচার আচরণও আমরা আপনারা দেখছেন দর্শক, এবং নতুনভাবে আন্দোলন সংগঠিত করার চেষ্টা না করা, এগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে আসলে বিএনপি জামাত সুর অনেকটা নরম হয়ে আসছে। এটাই হচ্ছে বাস্তবতা। আর মির্জা ফখরুল বারবার ভুল রাজনীতি করছেন।